আমাদের যে কনসেপ্ট, সেই কনসেপ্টের নাম হলো সর্বোচ্চ উচ্চতা সংক্রান্ত। তাহলে একটু লিখে ফেলো, সর্বোচ্চ উচ্চতা সংক্রান্ত। আচ্ছা দেখো, একটু ভালোভাবে দেখো, আমরা আজকে সর্বোচ্চ উচ্চতার যে ফিজিক্স এটা আমরা একটু শিখব। ওকে, সেটা কেমন একটু দেখো, তোমাদের মনে থাকার কথা, মনে থাকার কথা মানে তোমরা এটা তোমরা জানো, তোমরা অলরেডি পড়েছো, এটা তোমরা জানো। দেখো, এটা ছিল আমাদের এক্স অক্ষ, এটা ছিল আমাদের ওয়াই অক্ষ, তাই না? এটা ছিল আমাদের ওয়াই অক্ষ। আমরা একটা বস্তুকে এখান থেকে নিক্ষেপ করেছিলাম, বস্তুটা একটা সময় পর গিয়ে এইভাবে ভূমিতে গিয়ে আঘাত করে, তাই না? আচ্ছা, এটা তো আমাদের এক্স অক্ষ না, এটা আমাদের এক্স অক্ষ আর এটা হলো আমাদের ওয়াই অক্ষ। আমরা যে বস্তুটা ছিল আমাদের কাছে, সেই বস্তুটাকে আমরা কিভাবে নিক্ষেপ করেছিলাম একটু মনে করার ট্রাই করো যে আমাদের কাছে থাকা বস্তুটাকে এভাবে তির্যকভাবে নিক্ষেপ করেছিলাম, তাই না? আচ্ছা, আমরা এভাবে নিক্ষেপ করছিলাম, তাহলে আমরা যে বেগে নিক্ষেপ করেছিলাম সেই বেগটা ছিল ভি নট, যে কোণে নিক্ষেপ করেছিলাম সেই কোণটা ছিল থিটা not. কারো কোনো ডাউট আছে? আমরা এইভাবে তির্যকভাবে বস্তুটাকে নিক্ষেপ করেছিলাম। একটু মনে করার ট্রাই করো তোমরা, তোমাদের মনে পড়বে। বস্তুটা তো এক্স অক্ষ বরাবর যায়, তাহলে তার এক্স অক্ষের দিকে আদিবেগ আছে, আবার বস্তুটার তো ওয়াই অক্ষ বরাবরও আদিবেগ আছে, তাই না? এই বস্তুটার এক্স অক্ষ বরাবর আমরা যে আদিবেগটা পাই, হ্যাঁ, এই এক্স অক্ষ বরাবর যে আদিবেগটা পাই তার মান কত ছিল মনে আছে? সেটা ছিল V naught cos theta naught, মনে পড়ছে? ওয়াই অক্ষ বরাবর যে আদিবেগটা পাই সেটা কত ছিল? V naught sine theta naught, মনে পড়ছে তোমাদের? এক্স অক্ষের আদিবেগ V naught cos theta naught, Y অক্ষের আদিবেগ হলো ভি নট। আচ্ছা, বস্তুর কি এক্স অক্ষ বরাবর কোনো ত্বরণ ছিল? এই বরাবর কোনো ত্বরণ ছিল? আমরা জানি বস্তুর এক্স অক্ষ বরাবর ত্বরণের মান কত? জিরো। এটা আমরা আগের ক্লাসে দেখেছি কেন জিরো, রাইট? আর এই নিচের বরাবর একটা ত্বরণ আছে না ওয়াই অক্ষ বরাবর, সেটা নিচের দিকে, সেই ত্বরণটা কত? মাইনাস জি। মনে পড়ছে? এতটুকু তো ক্লিয়ার, বুঝছি? এখন একটা বিষয় দেখো ভাইয়া, একটু ভালোভাবে খেয়াল করো। দেখো আমাদের কাছে যে বস্তুটা আছে, বস্তুটা প্রথমে এখানে ছিল, তবে বস্তুটা একটা সময় পর এখানে আসবে, তারপর একটা সময় পর এখানে আসবে, তারপর একটা সময় পর এখানে আসবে, তারপর এখানে আসবে, তারপর এখানে আসবে, তারপর এখানে আসবে, তাই না? তাই তো এরকমই না চিত্রটা, যে বস্তুটা এরকমভাবে সামনের দিকে যাবে না, এরকমই তো। আচ্ছা, তাহলে এখন একটু বোঝার ট্রাই করো ভাইয়া। দেখো এই চিত্রটা একটু ভালোভাবে খেয়াল করবা।
আচ্ছা দেখো তো ভাইয়া, এই জায়গাতে দেখো, এটা কি সবচেয়ে উপরের বিন্দু না? এটা সবচেয়ে উপরের বিন্দু না? এটা সবচেয়ে উপরের বিন্দু। এই উচ্চতাকে আমরা বলতে পারি সর্বোচ্চ উচ্চতা, রাইট? এই উচ্চতাকে বলতে পারি। দেখো এখানে দেখো, বস্তু যখন সামনের দিকে যাচ্ছিল, এখান থেকে যখন নিক্ষেপ করছে, এক্স অক্ষের দিকে একটা বেগ ছিল, ওয়াই অক্ষের দিকে একটা বেগ ছিল নাকি? এখানে বস্তুর এক্স অক্ষের দিকেও বেগ আছে, ওয়াই অক্ষের দিকে বেগও আছে। এখানে এক্স অক্ষের দিকে বেগ আছে, ওয়াই অক্ষের দিকে বেগ আছে, কিন্তু ওয়াই অক্ষের বেগ প্রতি মোমেন্টে কমে যাবে। কেন কমবে? কারণ গ্র্যাভিটি নিচের দিকে টানতেছে না, তার মানে ওয়াই অক্ষের বেগ প্রতি মোমেন্টে কমবে। কিন্তু এক্স অক্ষের বেগের কি কোনো পরিবর্তন হয়? এক্স অক্ষ বরাবর বস্তু কীভাবে চলে? সমবেগে চলে। তার মানে এখানে এক্স অক্ষের বেগ প্রথমে যা ছিল তাই থাকবে, কিন্তু দেখো এখানে এক্স অক্ষের বেগ যা ছিল তাই থাকবে, কিন্তু ওয়াই অক্ষের বেগ একটু পরপর কমে যাবে। এখানে এক্স অক্ষের বেগ যা ছিল তাই থাকবে, কিন্তু ওয়াই অক্ষের বেগ কমে যাবে। আর এই বিন্দুতে এসে ওয়াই অক্ষ বরাবর আর কোনো বেগই থাকবে না, শুধু বেগ থাকবে এক্স অক্ষ বরাবর। ওয়াই অক্ষ বরাবর বেগ নাই বলেই তো এই উচ্চতায় উঠাবাই নামা নামা শুরু করছে। ওয়াই অক্ষ বরাবর বেগ থাকলে সে তো আরও উপরে উঠতো, কথা বুঝছো? তো ওয়াই অক্ষ বরাবর তার তো বেগ নাই, বেগ নাই বলেই তো সে আর উপরে ওঠে নাই, এই জন্যই তো নিচে নামা শুরু করছে, রাইট? বুঝছি? আবার বস্তুটা যখন উপর থেকে নিচে নামবে, এই জায়গায় এসে কি হবে? এক্স অক্ষের বেগ যা ছিল তাই থাকবে, ওয়াই অক্ষের বেগ থাকবে। আবার আবার এক্স অক্ষের বেগ যা ছিল তাই থাকবে, ওয়াই অক্ষের বেগের মানটা আরেকটু বৃদ্ধি পাবে। আবার এই বিন্দুতে যখন ব্যাক ব্যাক করবে, আমরা জানি এক্স অক্ষের বেগ যা ছিল তাই থাকবে, আবার ওয়াই অক্ষের বেগের মান প্রথমে যা ছিল ঠিক ততটুকুই হবে। কারণ আমরা জানি একটা বস্তুকে যে বেগে যে কোণে নিক্ষেপ করা হয় সেই একই বেগ এবং একই কোণে পৃথিবীতে ফেরত আসে। এতটুকু বুঝছি? তাহলে এই বিন্দুটাতে কি সর্বোচ্চ বিন্দু না? এটা কি বিন্দু? এই বিন্দুর নাম হলো সর্বোচ্চ বিন্দু। দেখো এই বিন্দুর নাম হলো সর্বোচ্চ বিন্দু, এটা হলো সর্বোচ্চ বিন্দু, রাইট? তো সর্বোচ্চ বিন্দুতে একটা বিষয় তো কনফার্ম, ওয়াই অক্ষের দিকে কোনো বেগ নাই। ওয়াই অক্ষের বেগ কত? জিরো। তার মানে সর্বোচ্চ বিন্দুতে ভি ওয়াই এর মান কত বলো তো? কিন্তু ভি এক্স এর মান কিন্তু আছে। ভি এক্স এর মান কত? এই যে এখানে আমরা জানি আদি বেগের মান যা হয় V naught cos theta naught না? আমরা জানি এক্স অক্ষ বরাবর ভেলোসিটির মান সবসময় সেম থাকে, সেম থাকে না? কারণ বস্তুটা সমবেগে চলে। তাহলে এখানে ভেলোসিটির মান কত হবে ভাইয়া? V naught cos theta naught. বুঝছি এটা? কে বুঝি নাই বলো এটা? বুঝতে পেরেছি? এখানে কেন ওয়াই অক্ষ বরাবর বেগ ছিল সেটার মান তো আমরা জানি V naught sine theta naught. Clear এতটুকু বুঝতে পেরেছি? তাহলে সর্বোচ্চ বিন্দুতে এক্স অক্ষ বরাবর বেগ আছে, কিন্তু ওয়াই অক্ষ বরাবর কোনো বেগ নাই। তাহলে এখন চলো তো সর্বোচ্চ বিন্দুর বৈশিষ্ট্যগুলো একটু লিখে ফেলি, দেখি আমরা পারি কিনা। চিত্র থেকে একটু বলো সর্বোচ্চ বিন্দুর বৈশিষ্ট্য।
দেখো তো প্রথম বৈশিষ্ট্য, দেখো একটু ভালোভাবে দেখো, সর্বোচ্চ বিন্দুতে কি ওয়াই অক্ষ বরাবর কোনো বেগ আছে? সর্বোচ্চ বিন্দুতে বেগ শুধু কোন অক্ষ বরাবর? তাহলে সর্বোচ্চ বিন্দুতে বেগ কয় মাত্রিক? বেগ একমাত্রিক। প্রাসের গতি দ্বিমাত্রিক, কিন্তু সর্বোচ্চ বিন্দুতে বেগ কয় মাত্রিক? একমাত্রিক। এই যে সর্বোচ্চ বিন্দুতে, তাহলে এটা হলো সর্বোচ্চ বিন্দুর বৈশিষ্ট্য। হ্যাঁ, এটা সর্বোচ্চ বিন্দুর বৈশিষ্ট্য। বেগ কয় মাত্রিক? একমাত্রিক। কারণটা কি? তার শুধু এক্স অক্ষ বরাবর বেগ আছে, সেই বেগের মান কত? V naught cos theta naught. Y অক্ষ বরাবর ভেলোসিটির মান কত? জিরো। ওয়াই অক্ষ বরাবর ভেলোসিটির মান। এবার দুই নম্বরে আসো, আসো দুই নম্বরে আসো। আচ্ছা এবার দেখো তো ভাইয়া, একটু ভালোভাবে খেয়াল করো। আমরা তো জানি ত্বরণ একমাত্রিক, তাই না? ত্বরণ কয় মাত্রিক? সর্বোচ্চ বিন্দুতে বেগ এক্স অক্ষ বরাবর না? কি বরাবর? এক্স। ওয়াই অক্ষ বরাবর কোনো বেগ আছে? তাহলে বস্তুটা পুরোপুরি কোন অক্ষের সমান্তরাল হয়ে গেছে, দেখো তো এক্স অক্ষের। তাহলে সর্বোচ্চ বিন্দুতে বেগ কার সমান্তরাল? এক্স অক্ষের সমান্তরাল। তাহলে লিখে ফেলো, বেগ এক্স অক্ষের সমান্তরাল হয়ে যাবে। বিষয়টা কি বুঝতে পেরেছি? কথা বলো, এতটুকু ক্লিয়ার? সর্বোচ্চ বিন্দুতে বেগ হবে এক্স অক্ষের। যদি আমি বলি সর্বোচ্চ বিন্দুর বেগের মান কত? সর্বোচ্চ বিন্দুর বেগের মান কত? সিম্পল, সর্বোচ্চ বিন্দুর বেগকে আমি যদি ভি ধরি তাহলে সেটা হবে ভি এক্স এর সমান। কার সমান? কারণ ওয়াই অক্ষের তো বেগ নাই, তাহলে সেটার মান কত হবে? V naught cos theta naught. এটা দ্বারা খুব সুন্দর একটা ম্যাথ সলভ করা যায়। তাই এই ইনফরমেশনটা জানা লাগবে। সর্বোচ্চ বিন্দুতে শুধু বেগ এক্স অক্ষ বরাবর আছে, তাহলে সর্বোচ্চ বিন্দুর বেগ যদি বলা হয় কত, তাহলে সেটা কত হবে? V naught cos theta naught. বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি? আচ্ছা, এখান থেকে গুরুত্বপূর্ণ আরেকটা ইনফরমেশন আছে, দেখো একটু দেখো। সর্বোচ্চ বিন্দুতে বেগ কোন অক্ষের সমান্তরাল? এক্স অক্ষের। কিন্তু ত্বরণ কোন দিকে ক্রিয়া করে? গ্র্যাভিটি কোন দিকে ক্রিয়া করে? গ্র্যাভিটি নিচের দিকে ক্রিয়া করে না? এই দিকে ত্বরণ কোন দিকে ক্রিয়া করে? নিচের দিকে না? ত্বরণ তো নিচের দিকে ক্রিয়া করে, যে কোন দিকে ক্রিয়া করে? তাহলে কি আমরা বলতে পারি সর্বোচ্চ বিন্দুতে বেগ আর ত্বরণ পরস্পরের লম্ব হয়ে যায়? সর্বোচ্চ বিন্দুতে বেগ আর ত্বরণ পরস্পরের লম্ব হয়ে যায়, লম্ব হয়ে যায় না? পরস্পর লম্ব হয়ে যায় না? তাহলে আমরা বলতে পারি সর্বোচ্চ বিন্দুতে বেগ ও ত্বরণ পরস্পর কেমন হবে? পরস্পর লম্ব হবে। আচ্ছা, বেগও তো ভেক্টর রাশি, ত্বরণও তো ভেক্টর রাশি, রাইট? তাহলে আমরা যদি এখানে ডট করি কত আসবে?
জিরো আসবে না, কারণ পরস্পর লম্বা হয়ে গেছে। লম্বা হয়ে গেলে ডট গুণফল করলে কত পাবো? জিরো। এতটুকু লিখো, আজানটা শেষ হোক। কোনো সমস্যা নাই, কারো কোনো প্রবলেম নাই? আছে? তাহলে আমরা পার হয়ে যাব। আচ্ছা, এখন আমরা এখান থেকে বেশ কিছু জিনিসই আমরা শিখব। কি কি শিখবো শোনো। আমরা এখান থেকে সর্বোচ্চ উচ্চতা বের করা শিখব, এখান থেকে আমরা সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময় বের করব, আমরা এখান থেকে আনুভূমিক পাল্লা বের করব, এখান থেকে আমরা বিচরণকাল বের করব, এখান থেকে আমরা অনেকগুলো বিষয় আমরা এখান থেকে বের করব। আচ্ছা, তাহলে একটু চিত্রটা দেখো। এই চিত্রের সাথে তো আমরা পরিচিত, পরিচিত না? আচ্ছা শোনো, এই চিত্রের এই বরাবর যে বেগ সেটা কত ছিল? ইউএক্স এর মান ছিল V naught cos theta naught. এই বরাবর ত্বরণ কত? জিরো। কোনো ডাউট আছে? আচ্ছা, উপরের দিকে ভেলোসিটি কত ভাইয়া? V naught sine theta naught. তাহলে উপরের দিকের ভেলোসিটি হলো V naught sine theta naught. Clear? ত্বরণ ভাইয়া, এই ত্বরণের মান কত হবে? মাইনাস। কারো কোনো ডাউট আছে? আমরা এখন কি বের করতে চাই শোনো, আমরা এখান থেকে বের করতে চাই সর্বোচ্চ উচ্চতায় উঠতে কতটুকু সময় লাগবে। এটা ভাইয়া সর্বোচ্চ উচ্চতা না? তাহলে দেখো এই বিন্দু থেকে, যে এই বিন্দু থেকে দেখো এখান থেকে বস্তুটাকে নিক্ষেপ করলাম, এভাবেই নিক্ষেপ করছিলাম তো, তাই না? ওটা আমরা লিখলাম না। এই বিন্দুতে উঠতে তার কতটুকু সময় লাগবে? তাহলে এই সময়টা কোন দিকের? ওয়াই অক্ষের না? কোন দিকের বলো তো? ওয়াই অক্ষের। তাহলে আমরা এখন বের করতে চাই সর্বোচ্চ বিন্দুতে উঠতে সময়। হ্যাঁ, তাহলে একটু লিখে ফেলো। প্রথম যে বিষয়টা শিখব, সর্বোচ্চ বিন্দুতে উঠতে সময়, সর্বোচ্চ বিন্দুতে উঠতে সময়, রাইট? ভাইয়া তোমরা এখানকার ফিজিক্সটা জানো? জানো যে এখানে ভিওয়াই এর মান কত হয়? জিরো হয়। এটা তোমরা জানো না? এটা তোমরা জানো ভিওয়াই এর মান কত? ধরো তাহলে শোনো, আমরা যে সমীকরণই প্রতিপাদন করার ট্রাই করি না কেন, যে মানই বের করার ট্রাই করি না কেন, আমরা ভিওয়াইকে সাথে নেব, ভিআইকে নিয়ে সূত্র অ্যাপ্লাই করব। তাহলে সুবিধা কী হবে? একটা আননোন রাশি কমে যাবে, ভিআই এর মান তো আমরা জানি, তাহলে আননোন রাশি যত কম প্রবলেম সলভ করাটা তত সহজ না? তাহলে আমরা ভিওয়াইকে সবসময় নেব। কেন নিব ভিওয়াইকে? কারণ ভিওয়াই এর মান তো জিরো, তাহলে আমি তো তাকে জানি, তাহলে আমার অন্য রাশিগুলোর মান বের করাটা আমার জন্য সহজ হবে, রাইট? তাহলে সর্বোচ্চ বিন্দুতে উঠতে সময় আমি বের করতে চাই। দেখো তো আমরা এই সূত্রটা জানি কিনা, ভি সমান সমান you plus এটি, জানি কিনা? জানি না? আচ্ছা, তাহলে এটা হবে ভিওয়াই, এটা হবে ইউআই, এটা হবে ওয়াই, ঠিক আছে? সর্বোচ্চ বিন্দুতে ভেলোসিটি কত? জিরো। ইউআই এর মান কত?
V naught sine theta naught. ত্বরণের মান কত? Minus GT. তাহলে এখান থেকে আমরা টি বের করতে চাই, তাহলে জিটি সমান সমান কত হবে? V naught sine theta naught, না? অতএব টি সমান সমান কত হবে? V naught sine theta naught divided G. এটা সর্বোচ্চ বিন্দুতে উঠতে সময়। বুঝতে পেরেছি? কথা বলো। আচ্ছা, এখন আমরা বের করব সর্ব বিচরণকাল বের করব। হ্যাঁ শোনো, একটা কথা মনে রাখবা, উঠতে যে সময় লাগে নামতেও সেম সময় লাগে। তাহলে এখানে একটু নোট করে লিখে ফেলো। কি নোট করবা বলো? উঠতেও নামতে সময় সেম না? সর্বোচ্চ বিন্দু থেকে ভূমিতে নামতে ওঠা এবং নামার সময় একই, ওঠা এবং নামার সময় সময় একই। এটা কি প্রমাণ করে দিতে হবে? কমন সেন্স থেকে তো বুঝতেছি, বেগ উঠতে উঠতে জিরো হয়েছে, আবার নামতে নামতে আগের সমানই হবে, তাহলে উচ্চতা তো সেমই, তার মানে টাইমও কি লাগবে? সেম লাগবে। শুধু বিষয়টা এরকম, নিচ থেকে উপরে ওঠার সময় গ্র্যাভিটি নিচের দিকে ক্রিয়া করছে, আর উপর থেকে নামার সময় গ্র্যাভিটি নিচের দিকে ক্রিয়া করবে। কথা কি বুঝতো? মানে বস্তু যেদিকে নামতেছে গ্র্যাভিটি ওই একই দিকেই ক্রিয়া করবে। ক্লিয়ার? আচ্ছা, এবার আসো, এবার আমরা বের করবো বিচরণকাল। বিচরণকাল মানে তো বুঝছো, বিচরণকাল মানে এই যে বস্তুটাকে নিক্ষেপ করছো, বস্তুটা এখানে আসবে না, এই টোটাল যে টাইম পিরিয়ড, এই যেভাবে নিক্ষেপ করলাম বস্তুটা এইভাবে এসে পড়লো, এই সময়টাকে আমরা বলতেছি বিচরণকাল। আচ্ছা, তো বিচরণকাল কত হবে? বিচরণকালকে আমরা টি দ্বারা প্রকাশ করি। তাহলে বুঝতেই পারতেছো, এই উঠতে টাইম নামতে টাইম, দুটো টাইমের যোগফল না? তাহলে এটা হবে টি প্লাস টি, তাহলে টি সমান সমান হবে টু টি না? তাহলে এই টি এর মান তো তুমি জানো, V naught sine theta naught by G. বুঝতে পেরেছি? কথা বলো। তাহলে টোটাল বিচরণকাল হবে এটা। পারবো? পারবো? কোনো সমস্যা আছে? ভেবে বলো, সমস্যা আছে? তাহলে আমরা তো এখান থেকে ইজিলি বিচরণকাল বের করতে পারি। শোনো, আমরা এই সূত্রগুলো মুখস্থ রাখবো, হ্যাঁ, এগুলো আর পরীক্ষার সময় প্রতিপাদন করার দরকার নাই, আমরা এই সূত্রগুলো মুখস্থ রাখবো। ওকে, টি মানে হবে V naught sine theta by G, তাহলে বড় টি বিচরণকাল হবে, জাস্ট তাকে দ্বিগুণ করলে পেয়ে যাব বিচরণকাল। ওকে, এই উচ্চতাকে আমরা সর্বোচ্চ উচ্চতা বলি না ভাইয়া, এটাকে সর্বোচ্চ উচ্চতা বলি না? তাহলে আমরা এখন বের করতে চাই সর্বোচ্চ উচ্চতা। তাহলে আমরা বের করবো এখন সর্বোচ্চ উচ্চতা।
সর্বোচ্চ উচ্চতা। এ ভাই বলো তো এই উচ্চতা কোন দিকের? ওয়াই অক্ষের দিকের না? কোন দিকের? ওয়াই অক্ষের। দেখো তো এই সূত্র তোমরা জানো কিনা, ভি স্কোয়ার সমান সমান U square plus two A S, কিন্তু আমরা এখানে আচ্ছা টু এ ওয়াই ইন্টু কত এস, এই সূত্র জানো না? সবাই জানো, জানো না এটা? তাহলে এখন শোনো, আমরা এই সূত্রটাকে মডিফাই করে নিই। তাহলে এই যে ভি, এটা হবে ওয়াই অক্ষের শেষ বেগ, ইউ হবে ওয়াই অক্ষের আদিবেগ, টু এ ওয়াই আর এস এর জায়গায় বসাবো কত এইচ, ঠিক আছে কিনা বলো? শেষ বেগের মান কত? জিরো। ইউআই এর মান কত? V naught sine theta naught না? তাহলে ভি নট সাইন থিটা নোটের পর square minus two G into H, ঠিক আছে? তাহলে এখান থেকে বের করবো কার মান? এইচ। তাহলে আমি একবারে লিখলাম, হ্যাঁ, এই দুটাকে এই পাশে পার করো, করে আবার এটা ভাগ করে দাও। তাহলে এটা পাবা V naught square sine square theta naught divided two G. Clear? বুঝতে পেরেছি? মনে থাকবে? তাহলে এই সমস্যা আমরা V naught square sine square theta naught divided two G. পারবো ভাইয়া? কথা বলো। আচ্ছা, তাহলে এখন আমাদের আরেকটা কাজ বাকি আছে, সেটা হলো আনুভূমিক পাল্লা, ঠিক আছে? রেঞ্জ যেটা, এই যে এইটুকুকে বলা হয় আনুভূমিক পাল্লা। দেখো চিত্র থেকে দেখো, এইটুকুকে বলা হবে আনুভূমিক পাল্লা, এই যে এইটুকু দূরত্বকে বলা হবে আনুভূমিক পাল্লা, এইটুকু দূরত্বকে বলা হবে আনুভূমিক পাল্লা। আমরা এই রেঞ্জটুকু বের করতে চাই, হ্যাঁ? তাহলে চলো আমরা আনুভূমিক পাল্লা বের করি। আনুভূমিক পাল্লা, আনুভূমিক পাল্লা, হ্যাঁ, আমরা এই আনুভূমিক পাল্লাটুকু বের করতে চাই। এটা কোন দিকের দূরত্ব? এক্স অক্ষের দূরত্ব। কোন দিকের দূরত্ব? আচ্ছা বলো, এক্স অক্ষ বরাবর বস্তু কিভাবে চলে? সমবেগে চলে না? তাহলে আমরা এ সমান সমান ভিটি লিখতে পারি কিনা? পারি কিনা? তাহলে এখানে আচ্ছা এর সমান সমান লিখলাম ভিটি, হ্যাঁ। আচ্ছা, কারণ কোন দিকের দূরত্ব বের করতেছি? এক্স অক্ষের। তাহলে দেখো এই এস এর জায়গায় আমরা বসাবো আর, তাকে আমরা আর দ্বারা প্রকাশ করতেছি। এক্স অক্ষের দূরত্বকে কি দ্বারা প্রকাশ করতেছি? আর এক্স অক্ষের যে বেগ, সেই বেগের মান তো আমরা জানি, সেটা হবে কত? V naught. আচ্ছা এখানে এটা এইভাবে লিখে দেয় একটু, এটা কোন দিকের বেগ? এক্স অক্ষের, তাই না? এটা হলো এক্স অক্ষের বেগ। যদি এক্স অক্ষের বেগ হয় তাহলে আমি এখানে লিখলাম কত? You x, আর টাইমটা হবে বড় টি। কেন? কারণ আমি পুরো এই পথটুকু চাই না, কোনটুকু পথ চাই বলো? এই পুরোটুকু পথ চাই না? এই পুরোটুকু পথ অতিক্রম করতে কোন টাইম লাগছে? এই যে এইখান থেকে এখানে আসতে যে টাইম, ওটাই তো কি বিচরণকাল না? ওটাই তো কি? একটা জিনিস ভালোভাবে বোঝো, এখান থেকে এখানে যেতে যে সময় লাগবে, এখান থেকে এখানে যেতে সেম সময় লাগবে, এখান থেকে এখানে যেতে যে সময় লাগবে, ঠিক আছে? এই যে এইভাবে যেতে যে সময়, এখান থেকে এখানে যেতে সেম সময়। কথা কি বুঝতে পারছি? তাহলে আমাদের দরকার কি? Total range. তাহলে আমাদের দরকার টোটাল টাইম। সে টোটাল টাইম কত এখানে? টি। আর এটা কোন দিকে দূরত্ব? এক্স অক্ষে। তাহলে কোন দিকের বেগ নিব? এক্স অক্ষের বেগ। সমবেগে চলে তো, এই জন্য আমরা ইউএক্সও লিখতে পারি, চাইলে ভিএক্সও লিখতে পারি, কারণ যে কোনো সময় পর এক্স অক্ষের ভেলোসিটি সবসময় সেম থাকে। তাহলে বলো এক্স অক্ষের ভেলোসিটির মান কত দিয়ে আছে? V naught cos theta naught. আর টাইম কতটুকু দিয়ে আছে? Two V naught sine theta naught divided g, right? তাহলে এখানে আর সমান সমান কি লিখতে পারবো? দেখো আর সমান সমান লিখতে পারবো ভি নট ভি নট মিলে হয়ে যাবে ভি নট স্কোয়ার, রাইট? এ ভাই দেখো টু সাইন থিটার কস থিটা আছে না, ত্রিকোণমিতির সূত্র two sine theta into cos theta মানে হলো two sine theta, sorry sine two theta, সূত্র কি সাইন টু থিটা। তাহলে এখানে আমরা যেটা পাবো সেটা হবে sine two theta divided g. কেন এটা আমরা লিখতে পারলাম? কারণ এটা ট্রাইগোনোমেট্রির একটা সূত্র আছে, ট্রাইগোনোমেট্রির সূত্রটা এরকম ভাইয়া, সাইন টু থিটা মানে হলো two sine theta into cos theta. বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি? পারবো? কারো সমস্যা আছে? তাহলে এই চারটে ইকুয়েশন মুখস্থ করতে হবে। দেখো তার মধ্যে এটা করলে এটা অটোমেটিক্যালি হয়, এটা করলে এটা তো অটোমেটিক্যালি হয়, V naught sine theta by g, এটা হলো ওঠার সময়, তাহলে বিচরণকাল দ্বিগুণ হবে। আমাদের বের করতে হবে এইচ, আর একটা বের করতে হবে আনুভূমিক পাল্লা রেঞ্জ। কথা বুঝতে পেরেছি? সমস্যা আছে?
ভাইয়া, নামার সময় জি ঋণাত্মক হবে না?
সমস্যা আছে? হ্যাঁ,
নামার সময় জি
আমরা তো সর্বোচ্চ উচ্চতা বের করতেছি।
নামার সময়।
নামার সময় না, সরণ যেদিকে আমাদের যারা ওই দিকে থাকবে তারা হবে পজিটিভ, কারণ উপর থেকে যখন নিচের দিকে নামবে গ্র্যাভিটি তো নিচের দিকেই ক্রিয়া করে। জি নেগেটিভ কেন? উপর দিকে ওঠার ক্ষেত্রে গ্র্যাভিটি কি নেগেটিভ, আর উপর থেকে নামার সময় গ্র্যাভিটি পজিটিভ। বলো কি বুঝো নাই? বুঝছি? এতটুকুতে প্রবলেম আছে? এ বলো এতটুকুতে প্রবলেম আছে? পারবো? একবারে সূত্রগুলো ডাইরেক্ট লিখতে পারবো? চলো তো একটু লিখি তো, পার হয়ে যাব? যাব? কথা বলে না। তাহলে দেখো তো এটা পারো কিনা, যাকে যেটা জিজ্ঞেস করবো সে সেটা বলবা, দেখি পারো কিনা।
এটা তো এরকম ছিল না, এরকম ছিল নাকি? এরকম ছিল না? আচ্ছা, এখানে সর্বোচ্চ উচ্চতা কোনটা? এই যে এটা, এটা এখানে সর্বোচ্চ উচ্চতা না? হ্যাঁ, এ বলো, তুমি বলো, এখানে এক্স অক্ষ বরাবর বেগ কত বলো? এখানে এক্স অক্ষ বরাবর বেগ হলো ভি নট, এটা এক্স অক্ষের আদিবেগ। পরের জন বলো, এখানে ওয়াই অক্ষের আদিবেগ কত? এটা ওয়াই অক্ষের আদিবেগ হলো V naught sine theta naught. Zero হলে উপরে উঠবে বোকা, এটা না? এ বলো, তুমি বলবা সমানে কি নাম, তুমি বলবা এক্স অক্ষ বরাবর বেগ কত?
V Y is zero.
V Y zero. V X এর মান কত?
V naught cos.
V naught, কারণ এখানে এক্স অক্ষ বরাবর ভেলোসিটি সবসময় সেম থাকবে, এক্স অক্ষ বরাবর ভেলোসিটি কোনো পরিবর্তন, ওয়াই অক্ষ বরাবর ভেলোসিটি কত এখানে? এটা হলো ভি এক্স এর মান না, আর এখানে ভি ওয়াই এর মান কত হবে? জিরো। ক্লিয়ার? বুঝছি? এ বলো, তুমি বলবা, সাইমা বলবা, এখান থেকে এখানে উঠতে তো সময় লাগবে, সময় লাগবে না? সময় লাগবে না? তাহলে এই যে উঠতে যে টাইম লাগবে সেই টাইমটা তো কত? টি। তাহলে এই টি এর মান কত হবে বলো?
Two V naught sine theta naught
এটা হবে বোকা V naught sine theta naught by G. এটা উঠতে সময়, উঠতে সময় না? এখান থেকে এখানে নামতে সময় কতটুকু লাগবে? টি। এ বলো, তুমি বলবা, একে নিক্ষেপ করার কতক্ষণ পর ভূমিতে ফেরত আসবে? এটা বড় টি, কত হবে? জাস্ট এটাকে দ্বিগুণ করে দিতে হবে না? কথা বলো, জাস্ট এটাকে দ্বিগুণ করে দিতে হবে না? হবে? এ বলো, তুমি বলবা, এই যে এটা তো এইচ, তাই না? এই সর্বোচ্চ উচ্চতার ইকুয়েশন কি বলো?
V square sine square theta naught
V naught square sine square theta naught divided
sine square theta by D two G.
two G না শুধু জি?
Two G.
এটা হবে টু জি। ঠিক আছে? এ ভাই একবার পিছনে জন বলো, একদম পিছনে। এটাকে তো আমরা রেঞ্জ বলি না, আনুভূমিক পাল্লা বলি না? এই আর এর ইকুয়েশন কি ছিল বলো? বলো, V naught square sine naught by কত? জি। পারবো? কারো কোনো সমস্যা আছে? এতটুকুতে প্রবলেম আছে? এখানে আরও কিছু বিষয় আছে, এগুলো শিখবো। সর্বোচ্চ আনুভূমিক পাল্লার কন্ডিশন কি হবে, আরও কিছু জিনিস আছে, এটা আমরা শিখব।